আমি হলাম দীপা, আর আমি সবাইকে স্বাগত জানাই আমার Dipa'sDream চ্যানেলের এই ছোট্ট একটি ভিডিওতে। তো আমার আজকের ব্লগটি হলো পাচন স্পেশাল। আর পাচনের জন্য দেখতে পাচ্ছ কত রকমের তরকারি কাটা হয়েছে। তার আগে বলো যে তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর এই যে কচু, কাঁঠাল, আলু, কুমড়ো, পটল কোনো কিছুই বাদ নেই। আর এখানে আছে ডাঁটা, আম, সব কিছুই রয়েছে। পাচন খাওয়া হবে পরোটা দিয়ে, আর তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। আমার মেয়েও বায়না করছে, মা আমিও ময়দা মাখবো। আমি বলছি নে তাই মাখ। আসলে মেয়ের ইচ্ছা তো মাই পূরণ করবে। ও খুব আনন্দ হচ্ছে, ও ময়দা মাখতে শুরু করেছে। আমিও চিনি গুলে নিয়েছি, তেল দিয়ে ভালো করে ময়মও দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি ময়দাটা মাখছি। ময়দা মাখা আমার হয়ে গেছে, প্রায় হয়ে গেছে বলতে মানে হচ্ছে আর কি। সব ময়ম দিয়ে দেওয়ার পর আমার মেয়ে দেখো আমার কাছে তেল চেয়েছে, আমি দিইনি, চিনি চেয়েছে দিইনি। তারপর ভাবলাম না দিই একটু, তাই ওকেও আমি একটু দিয়েছি। ও ওর মন মতন ময়দাটা মেখে নিচ্ছে, আর আমিও ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। আমার ময়দা মাখা হয়ে গেছে, তো সেটা আমি তোমাকে দেখাতে পারিনি, কিন্তু পরোটা ভাজাটা দেখাচ্ছি কী করে ভাজলাম। এই পরোটা দেখতে পাচ্ছ তিন কোনা করেও ভেজেছি, গোল করেও ভেজেছি। তো এটা হচ্ছে গোল শেপটা। তো আমার পরোটাগুলো সব হটপটে রেখেছি যাতে গরম থাকে, কারণ গরম না থাকলে একটু ভালো লাগবে না। দেখো অনেকগুলোই পরোটা বানিয়েছি, সবাই খাবো তো আমরা। আর পাচন দেখবে চলো, দেখো কতগুলো গামলাতে পাচন রয়েছে। কারণ আশেপাশে আমরা সবাইকে এই দিনে দিই, বছরের শেষে অনেক তরকারির পাচন করেছি। ওইদিকে দুটো গামলা দেখলে, এই যে একটা বড় গামলা, এর ভেতর অনেক কিছু আছে, কাঁঠালের বীজ, শিমের বীজ, যেটা আমরা প্রত্যেক বছর গুছিয়ে রাখি আগে থেকে, সজনের ডাঁটা। কেমন হয়েছে আমাদের পাচনটা দেখতে বলো। এবার চলো আমরা সবাই খেয়ে নিই। সবাই বলতে সবার খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি, শাশুড়ি মা আর আমার ননদ বাকি ছিলাম। তো আমরাও বসে পড়েছি নিয়ে, আমার ননদ খাচ্ছে। আর কে কে এরকম ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে ভালোবাসে বলো, আর সাপোর্ট করো। Tata, bye bye.